ওম তৎসৎ। নমস্কার। আমার এই আলোচনা যে যেখান থেকে শুনছেন, সাধুজন, ভক্তজন, জ্ঞানীগুণী ব্যক্তি, গুরুজন, আপনাদের শ্রীচরণে আমার এই অধমের অন্তরের অন্তঃস্থল থেকে সশ্রদ্ধ শতকোটি প্রণাম। আজকের আলোচনা মহাভারতের বকরূপী ধর্মরাজ এবং যুধিষ্ঠিরের কথোপকথনে যে শ্লোক, সেই শ্লোক সম্পর্কে ধর্মস্য তত্ত্বম নিহিতম গুহায়াম, অর্থাৎ ধর্মের তত্ত্ব গুহায় নিহিত রয়েছে। এখন প্রশ্ন হলো, ধর্মের তত্ত্ব গুহায় নিহিত রয়েছে কেন? তাহলে আমরা যে প্রতিদিন নিত্য পূজা করি, এত এত যাগযজ্ঞ করি, পূজা অর্চনা করি, সাধুসঙ্গ করি, নাম কীর্তন করি, গুরু সেবা করি, তার কি কোনো মাহাত্ম্য নেই? অবশ্যই আছে। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাব যদি হয় উচ্চ মহান, বিশ্বের দ্বারে সাধনা তোমার হবে না ব্যর্থ, হবে না তুচ্ছ। এই কথার মাধ্যমে তিনি কি বোঝাতে চাইলেন? তিনি এই বোঝাতে চাইলেন যে সৎ এর সঙ্গে সঙ্গ করতে। এখন সৎ কি, আসুন খুঁজি। সৎ হলো একজন, শাস্ত্রে বলছেন একম সৎ, অর্থাৎ একম সৎ, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। যোগশাস্ত্রের মতে তিনি যার ক্ষয় নাই, যার বিনাশ নাই, তিনি পরম ব্রহ্ম। অর্থাৎ পরম ব্রহ্মের বাস কোথায়? রাসমণ্ডলে। রাস কোথায়? যেখানে রাধা গোবিন্দ সদা লীলা করেন। কোথায়? সহস্রারে। অর্থাৎ আমাদের এই দেহেই সর্বতীর্থ সর্বদেবদেবীর বাস। সর্বম ব্রহ্মময়ম জগৎ। আমাদের মেরুদণ্ডের ঠিক শেষ প্রান্তে মূলাধার, তার একটু উপরে স্বাধিষ্ঠান, তার একটু উপরে অর্থাৎ নাভিমূলে মণিপুর, তারপর অনাহত, তারপর বিশুদ্ধ, তারপর আজ্ঞা এবং সহস্রার। এই আজ্ঞাই এখানেই ধর্মের তত্ত্ব নিহিত রয়েছে। ধর্মস্য তত্ত্বম নিহিতম গুহায়াম।
কথাটার তাৎপর্যই গীতায় যেমন অর্জুন ভগবানকে বলছেন, মন বায়ুর মতো চঞ্চল, একে স্থির করা বড় কঠিন, একে স্থির করা বড় কঠিন। এই মনকে নিচের দিকে অর্থাৎ খারাপের দিকে না দিয়ে সর্বদা ভালোর দিকে ধাবিত করা। রামকৃষ্ণ বলতেন, দই পাততে গেলে নাড়া দিলে হবে না। সেই রকম আমাদের চঞ্চল কামনা বাসনার মনকে মাঝে মাঝে একাকী একাকী দইয়ের হাঁড়িতে চড়াতে হয়। এই যে মাঝখানে এত চক্র, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, তারপর আজ্ঞা। এই আজ্ঞায় সেগুলি সেগুলি পেরিয়ে তবে সহস্রার। এক মনে আজ্ঞায় মনকে স্থির করতে না পারলে সাধন ভজন হয় না। এই জন্য শাস্ত্রে বলছেন, অর্থাৎ মহাভারতে বকরূপী ধর্মরাজ এবং যুধিষ্ঠির কথোপকথনে ধর্মস্য তত্ত্বম নিহিতম গুহায়াম, কথাটার তাৎপর্য এই যে অর্থাৎ ধর্মের তত্ত্ব গুহায় নিহিত রয়েছে। অর্থাৎ আমাদের এই চঞ্চল কামনা বাসনার মনকে এখানে ওখানে ছুটতে না দিয়ে আজ্ঞায় স্থির করতে পারলে তবেই ধর্মের তত্ত্ব বোঝা যায়, তা না হলে পরে ধর্মের তত্ত্ব বোঝা কঠিন হয়ে দাঁড়ায়। হরে কৃষ্ণ।